নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি যে যেখানে আছেন অবশ্যই অনেক অনেক ভালো আছেন। আমাদের জীবনে ভালোবাসাটা অনেক জরুরি। অনুপ্রেরণা পাওয়ার জন্য অবশ্যই ভালোবাসা জরুরি। আপনি যদি জীবনে ভালো কিছু করতে চান, অবশ্যই আপনার জীবনে একটা মেয়ের অনুপ্রেরণা দরকার। এজন্য হয়তো আপনার মায়ের অনুপ্রেরণার প্রয়োজন আছে, কিন্তু তার থেকেও বেশি প্রয়োজন হচ্ছে যে আপনাকে বোঝার চেষ্টা করবে, যে আপনাকে ভালোবাসা ভালোবাসবে। এই ভালোবাসাটা আসলে কখন কাজ করে? কয়েকদিন আমি কয়েকদিন আগে আমি একটি বই পড়েছিলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। লেখক এই বইটিতে উপস্থাপন করেছে যে আমাদের জীবনকালে যতদিন যৌবন থাকে ততদিন আসলে ভালোবাসা কাজ করে। দেখুন, পৃথিবীর প্রত্যেকটা অণু পরমাণু কি চায় যে নতুন আরেকটা কিছু সৃষ্টি করতে। পক্ষীকুল থেকে শুরু করে সমস্ত প্রাণী তার বংশধর রেখে যাওয়ার চেষ্টা করে। এটা কিভাবে সম্ভব হয়? তার শরীরে যতক্ষণ যৌবন থাকে। জড়বস্তুর কথা সম্পূর্ণ ভিন্ন। তাই বলা যায় যে আমাদের মানব জীবনে যতক্ষণ যৌবন কাজ করে আমরা ততদিন অপোজিট লিঙ্গের প্রতি আকৃষ্ট হই। এভাবেই আসলে ভালোবাসাটা কাজ করে। একটা বিষয় খেয়াল করবেন, আপনি যখন দশ থেকে বারো বছরের ছিলেন তখন আসলে ভালোবাসা কি আপনি বুঝতেন না। আপনি ছেলে মেয়ের পার্থক্যটা আসলে বুঝতে পারেননি। যখন আপনি টিনেজ বয়স পার করে যৌবনে পদার্পণ করলেন তখন আসলে অপোজিট লিঙ্গের প্রতি আকৃষ্ট হতে লাগলেন। এক সময় হয়তো আপনি বৃদ্ধ হয়ে যাবেন, তখন ভালোবাসাটা অন্যরকম হবে। তখন আপনার নাতি নাতনি তাদের প্রতি ভালোবাসাটা জন্মাবে। কিন্তু আমাদের জীবনে যতদিন এই যৌবন থাকবে ততদিন আসলে ভালোবাসাটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে।